সতেরোই এপ্রিল দুপুরে পানিসাগর থানাধীন প্যাকুছড়া গ্রামে অনুষ্ঠিত হয় ত্রিপুরা ব্যাম্বু মিশন এবং ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশনের যৌথ উদ্যোগে মহারানী লক্ষীবাঈ আগরবাতি মেকিং ইউনিটের শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান। বৃক্ষে জল সিঞ্চন সহ ফিতা কেটে নবনির্মিত আগরবাতি মেকিং ইউনিটের শুভ সূচনা করেন উত্তর জেলার সহকারী সভাধিপতি ভবতোষ দাস। সভাপতিত্ব করেন প্যাকুছড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বাবলু চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন পানিসাগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় দাস, পানিসাগর সমষ্টি উন্নয়ন আধিকারিক নবব্রত দত্ত, জেলা পরিষদ সদস্যা কবিতা দেব, পানিসাগর পঞ্চায়েত সমিতির সদস্য প্রসেনজিৎ দাস, ত্রিপুরা লাইভলিহুড মিশনের কোঅর্ডিনেটর দেবযানী নাথ প্রমুখরা। উদ্বোধনী সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন স্থানীয় শিল্পীবৃন্দরা।
ধূসর মরু নদী পাহাড় মোদের কাছে নয়তো বাধার। ধূসর।
উক্ত নবনির্মিত আগরবাতি মেকিং ইউনিটে যুক্ত রয়েছেন পানিসাগর ব্লকের অন্তর্গত প্যাকুছড়া, জলাপাশা, অগ্নিপাশা ও পানিসাগর গ্রাম পঞ্চায়েতের মোট ষাট জন স্বসহায়ক দলের মহিলারা। বর্তমানে ত্রিপুরা ব্যাম্বু মিশন এবং ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশনের আর্থিক অনুদানে নবনির্মিত আগরবাতি মেকিং ইউনিটে মোট কুড়িটি আধুনিক মানসম্পন্ন আগরবাতি মেকিং মেশিন স্থাপন করা হয়েছে। এতে করে উভয় গ্রাম পঞ্চায়েতের ষাট জন মহিলাই যে উপকৃত হবেন তেমন না, বরং ষাটটি পরিবার আর্থিক অসচ্ছলতা কাটিয়ে উঠে নিজেদের স্বয়ংসম্পূর্ণ করে তুলতে সহায়ক হবেন। রাজ্য সরকারের ঐকান্তিক প্রচেষ্টার ফলে রাজ্যের বিভিন্ন প্রান্তের মহিলারা আজ স্বসহায়ক দলে যোগদান করে নিজেদেরকে আত্মনির্ভরশীল করে তুলে চলেছেন। রাজ্যের বাঁশ শিল্পকে হাতিয়ার করে আগরবাতি শিল্পকে বাস্তব রূপ দিতে সরকারি সহায়তায় স্বসহায়ক দলের মহিলারা আলোর নতুন দিশা দেখাচ্ছেন। পানিসাগর মহকুমায় এই প্রথম আগরবাতি মেকিং ইউনিটের পথ চলা শুরু হওয়াতে গোটা মহকুমার স্বসহায়ক দলের মহিলাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে।
একটু আগে সঞ্জয় যেটা বললেন যে উড়িষ্যাতে গিয়ে সেলফ হেল্প গ্রুপের সেখানে কাজ দেখেছেন, তারা কত টাকা ইনকাম করছে, ঠিক কথা। আমরা প্রত্যেক বছরেই।
পানিসাগর থেকে দয়ানন্দ চৌধুরীর কলমে Tripura Pioneer.